নমস্কার, আপনারা দেখছেন Khaboriya24। আজকে কুচবিহারের সবথেকে বড় খবর, কুচবিহারের লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে নীতিশ প্রামাণিককে। নীতিশ প্রামাণিক বিজেপির প্রার্থী ঘোষণার পরেই কার্যত খণ্ডযুদ্ধ বেজে যায় বিজেপি পার্টি অফিসে। বিজেপির জেলা সভাপতি মালতী রাভাকে গাড়ি থেকে নামিয়ে তাকে বাড়িতে হেঁটে বাড়ি পাঠানো হয় এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। তাকে পদত্যাগের দাবি তোলেন কর্মী সমর্থকরা। কর্মী সমর্থকদের দাবি যে কেন্দ্রের যে কমিটি রয়েছে, বিজেপির কেন্দ্রীয় কমিটি রয়েছে, সেই কমিটি যে নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা করেছে সেই নামের পরিবর্তন তারা চান। নিশীথ প্রামাণিকের পরিবর্তে সেখানে অন্য কাউকে প্রার্থী করা হোক, সেক্ষেত্রে কিছু নাম আগেই উঠে আসছিল, তাদেরকে করা হতে পারে। বিশেষত ওরা দীপক বর্মনকেই প্রার্থী হিসেবে চাইছেন। কিন্তু এই চিত্র প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পর বিজেপির এই চিত্র ফুটে ওঠার ফলে কতটা লাভবান হবে তৃণমূল কংগ্রেস, আমরা সেই বিষয়ে সেটা জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের কুচবিহার এক ব্লক সভাপতি খোকন মিয়া, আমরা তার সঙ্গে কথা বলবো। খোকনদা, এই যে আজকে যে প্রার্থী ঘোষণার পরে বিজেপির পার্টি অফিসে এই চিত্র, এটা কিভাবে আপনারা কতটা লাভবান হবেন?
আমরা 200% তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী পরেশচন্দ্র অধিকারী যেদিন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করেছেন, আমরা 200% নিশ্চিত তৃণমূল কংগ্রেস আমরা পর্যাপ্ত পরিমাণে 5 লক্ষের উপর ভোটে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশচন্দ্র অধিকারীকে আমরা নির্বাচিত করতে পারবো। আমরা লিডাররা, আমরা নেতৃত্বরা, আমরা নিশ্চিতভাবে আমরা ছিলাম। আর
আজকের যে বিষয়টাই হয়েছে, আজকের বিজেপি এতদিন পর 10 তারিখে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করে দিয়েছে, জানিয়ে দিয়েছে দুদিন পর শাসক দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাদের 42টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে এবং কুচবিহারে তো অবশ্যই পরেশচন্দ্র অধিকারীকে প্রার্থী করেছে এবং আমরা পাশাপাশি দেখেছি বাম এবং কংগ্রেস তারাও কিন্তু প্রার্থী দিয়েছে। তো সেক্ষেত্রে বিজেপি এতদিন ধরে প্রার্থী তালিকা বাছতে সময় লাগিয়ে দিল। আগামী 11 এপ্রিল ভোট, হাতে মাত্র 20 দিনের মতো সময় রয়েছে, তারপরে এবং মনোনয়ন আগামী 25 তারিখ পর্যন্তই মনোনয়ন করতে পারবে। কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর বিজেপির যে কোন্দল, প্রার্থী নিয়ে বিজেপির মধ্যে যে বিক্ষোভ, সেই বিক্ষোভের আজ কি ভোট বাক্সে পড়বে না? সেক্ষেত্রে কি সেই ভোট কি আপনাদের ওইদিকে বা বামফ্রন্টের ওইদিকে যাওয়ার কোনো রকম সম্ভাবনা আছে? সেই বিষয়ে আপনি কি ভাবছেন?
দেখুন, আমরা ফ্যাক্টর মনে করি না, বিজেপি একটা ফ্যাক্টর।
আমরা নিশ্চিত, আমরা জানি তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশচন্দ্র অধিকারী বিপুল ভোটে জয়লাভ করবে। বিজেপির আরও দেখুন, অনেক দেখতে পারবেন, এই কয়েকদিনে অনেক দেখতে পারবেন। বিজেপি যাকে প্রার্থী করেছে তার চরিত্রটা দেখে নিন না, তার বায়োডাটা, তার চরিত্রটা কি। তৃণমূল কংগ্রেস 60 হিসাবে তাকে তাড়িয়ে দিয়েছে আর তাকেই বিজেপি প্রার্থী করেছে, তাহলে তো ভাবার আছে। কুচবিহারের মানুষ সেটা জানেন যে ভালো মানুষকে ভোট দিতে হবে, ভালো মানুষকে প্রতিনিধিত্ব করার জন্য দিল্লিতে পাঠাতে হবে। বিজেপি এমন একজন প্রার্থীর নাম ঘোষণা করেন, লজ্জা লাগে, লজ্জা লাগে। বিজেপি মানুষ খুঁজে পায় না, ক্যান্ডিডেট খুঁজে পায় না। এ দল তো হচ্ছে এমন একটা দল যে দলের কোনো নিয়ম শৃঙ্খলাবোধ বলতে কিছুই নেই। আমরা নিশ্চিত তৃণমূল কংগ্রেস 200% আমরা বিপুল ভোটে, বিপুল থেকে বিপুল ভোটে আমরা জয়লাভ করবো, এটা নিশ্চিত।
তৃণমূল কংগ্রেস অনেকটাই এই জায়গাটা থেকে অনেকটাই লাভবান হবে বলে তত্ত্ববিজ্ঞ মহল মনে করছে। এবং কিছু কিছু জায়গায় এই ক্ষোভ, এই প্রার্থী নিয়ে বিজেপির অন্দরে যে ক্ষোভ তৈরি হয়েছে, যে যা আজকে বহিঃপ্রকাশ হলো এবং আপনারা দেখেছেন, এবং রীতিমতো আমরা দেখলাম যে বিজেপি জেলা সভাপতি তিনি গাড়িতে উঠছেন, তাকে মহিলা সভাপতি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে এবং শেষে তারপরেও তিনি গাড়িতে ওঠার পর তাকে সেখান থেকে টেনে হেঁচড়ে নামিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে এটা বিজেপির গাড়ি, এই গাড়িতে ওঠার অধিকার বিজেপি সভাপতি মালতী রাভার নেই। তাকে পরে গাড়ি থেকে নামিয়ে পায়ে হেঁটে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে মানে বিজেপির এই যে আচরণটা বাইরে প্রকাশ্যে এলো, বিজেপি সবসময় বলে তারা খুব নিয়মনিষ্ঠ দল করে আর কি, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? সবসময় তো আপনাদের দিকে আঙ্গুল তোলে যে তৃণমূলের মধ্যে কোনো দলীয় শৃঙ্খলা নেই, তো সুতরাং বিজেপির এই যে আজকের চিত্রটা ফুটে আসলো, তাহলে কতটা কি কি বলবেন এটা কি?
দেখুন, বিজেপি দলের এক নম্বর হচ্ছে কোনো নীতি এবং আদর্শ। একদিকে যেমন নীতির উপর দাঁড়িয়ে থাকতে হয়, আর একদিকে একটা আদর্শের উপর দাঁড়িয়ে থাকতে হয়। এ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতারা, কেন্দ্র এবং রাজ্যের নেতৃত্বরা তাদের সঠিকভাবে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারল না। আর যদিও কোনো জায়গায় প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কোথায় দুই নম্বরই মানুষ, কোথায় কে টাকা ঘুষ দেবে, কত টাকা বেশি দেবে, তাকেই প্রার্থী করা হবে। আমরা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের যেমন নীতি, দলের যেমন আদর্শ, দলের যেমন শৃঙ্খলাবোধ আমরা মেনে চলি। আমরা বিজেপিকে ফ্যাক্টর মনে করি না, আমরা বিজেপিকে কোনো দিনও ফ্যাক্টর মনে করি না। এবং বিজেপি ছাড়া তৃণমূল কংগ্রেস বিরোধী যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে সকলের জামানত বাজেয়াপ্ত হবে। কুচবিহার থেকে শুরু করে কলকাতা পর্যন্ত, গঙ্গা এপার থেকে শুরু করে তিস্তা তোর্সা, তিস্তা তোর্সার থেকে শুরু করে গঙ্গা ওপার, সমস্ত পার্টি হবে নীল, জিরো।
আমরা কথা বললাম তৃণমূল নেতা খোকন মিয়ার সঙ্গে। তিনি বলছেন যে বিজেপি নীল হয়ে যাবে এবং কুচবিহারে আজকের এই ঘটনা নিশ্চিতভাবে জেলার রাজনীতিতে প্রভাব ফেলবে। এখন দেখার বিষয় বিজেপির এই প্রার্থী নিয়ে চরম দ্বন্দ্ব, চরম কোন্দল শেষ পর্যন্ত কোন জায়গায় পৌঁছয়, তো সেটাই আমরা জানবো। এর পরবর্তীতে কি হয় সেগুলো আমরা আপনারা Khaboriya24-এর মধ্যে আপনাদের জানাতে থাকবো। নমস্কার।